হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আর একটি নতুন পর্ব। আজ হাজির হয়েছি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মুগেশ্বরী পটলের রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে এই দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। বাড়ির বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই খুব পছন্দ করবে। ভাত, রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই মুগেশ্বরী পটল কিন্তু দুর্দান্ত লাগে। বিভিন্ন ধরনের রান্না খুব সহজেই বাড়িতে বসে শিখে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে নিন Nilima's Recipes চ্যানেলটিকে। আর আমার সমস্ত রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি, দুই দিক থেকে একটু কাট করে নিয়েছি যাতে পটলের ভেতরে মশলাটা ভালো করে ঢুকে যায়। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কা গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। ছোটো বাটির 1 বাটি মুগ ডাল নিয়েছি, আদা বাটা নিয়েছি 1 চামচ, নুন হলুদ ভাই বোন তো আছেই। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ জিরে, দুটো দারচিনি স্টিক, 4টে এলাচ ও 5 থেকে 6টা লবঙ্গ নিয়েছি, সেই সাথে একটু হিংও থাকবে। 1 চামচ ঘি নিয়েছি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো নিয়েছি আর 1 চামচ চিনি নিয়েছি। প্রথমে একটা ছোট বলে গুঁড়ো মশলাটা গুলে নেব, মানে জিরে ও ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা ও লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো আর আদা বাটা দিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেব। তারপরে এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেব। মশলা গুলে ব্যবহার করলে মশলা থেকে খুব সুন্দরভাবে ফ্লেভারটা বেরোয়। এবার কড়াইতে মুগ ডাল দিয়ে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ডাল থেকে সুগন্ধ বেরোতে থাকলে গ্যাসটা বন্ধ করে দেব। কড়াইয়ের মধ্যেই জল ঢেলে দেব। তারপরে নামিয়ে নেব। জলটা একটু ঠান্ডা হলে জল ভালো করে ডালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আপনাদের আর সেই প্রসেসটা দেখালাম না, মুখেই বলে দিলাম। এবার প্যানে 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হলে পটলগুলোকে দিয়ে দেব। এবার একটু নুন ও হলুদ ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে অন্য পিঠগুলোও ভেজে নেব। দেখুন পটলগুলো খুব ভালো করে ভাজা হয়েছে। এবার আমরা পটলগুলোকে নামিয়ে নেব। এবার ওই তেলের মধ্যেই আরেকটু তেল অ্যাড করে দেব। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দেব।
ফোড়নটা থেকে ভালো করে সুগন্ধ বেরিয়ে তেলের সাথে মিশে গেলে গোলা মশলাটা দিয়ে দেব। আর একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে দেব। তারপরে ঢাকা দিয়ে ঢিমে আঁচে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নেব। এবার ঢাকা খুলে পরিমাণ মতো নুন দেব আর চিনি দেব। ঢাকা দিয়ে আবারও 2 মিনিট কষিয়ে নেব। এবার ঢাকাটা খুলে হিং দেব সামান্য। হিংটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। হিংটা দিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, ওই জন্যই আমি দিয়েছি সামান্য একটু। এবার একটু নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব 1 মিনিট। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। 1 মিনিট পর দেখুন মশলার কাঁচা গন্ধ তো চলে গেছেই, আর তেলটাও ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমরা মুগ ডালটা দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে এক বাটি গরম জল দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে দেব। তারপরে ভাজা পটলগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব ডালের সাথে পটলগুলোকে। এবার এর মধ্যে গরম দুধ দিয়ে দেব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব বেশি ঝোল কিন্তু আমরা করব না, বেশ একটু মাখা মাখা হবে। এবার আরেকটু দুধের বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে নুনটা একটু চেক করে লাগলে আরেকটু দিয়ে দেব। আবারও ঢাকা দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। এবার ঢাকা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। ভালো করে মিক্স করে নেব। তারপরে ঘিটা দিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি মুগেশ্বরী পটল। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টই আমাকে উৎসাহিত করবে পথ চলতে। আজ তাহলে এই পর্যন্তই। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।